আমি এবারে গিয়ে ফুরফুরায় বলবো তো, আব্বাস ভাই, নওশাদ ভাই, মেহরাব ভাই, কাসেম ভাই, ইসাক ভাই, আমি গিয়ে বলবো তো, আপনারা চেল্লান কেন যে মুসলমানদের শিক্ষা দীক্ষার দিকে আগে বাড়তে হবে? আপনারা এদিকে আর চেল্লাবেন না। আমার মৌখালির আদমের বেটারা, আদমের ছেলেরা, আদম পশ্চিম বাংলায় অধিকাংশ মসজিদ, আমি নবীর মেম্বারে বসে বলছি, নিজের চোখে দেখে বলছি, পশ্চিম বাংলায় বেশ কিছু মসজিদ সন্ধ্যার পরে কমিটির লোকেরা তালা মেরে দেয়। আচ্ছা, আপনারা দেখেছেন কি কেউ মসজিদে তালা মারতে? আপনাদের এদিকে দু এক জায়গা আছে? এ বাবাজি বলছে, ভাই বলছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায় মসজিদে এই 2-10 বছর হচ্ছে দেখছি মসজিদে সন্ধ্যার পরে কমিটির লোকেরা তালা মেরে দেয়। কেন? আচ্ছা, আপনারা জান্নাতের বাগানে সত্য কথা তিতো হবে, ও দুটো একটা মালের মুখ টুক শুইকে যাবে, ওসব আমি পরোয়া করি না, কিন্তু সত্য বলছি শুনুন। মসজিদে তালা মারে সন্ধ্যের পরে কমিটির লোকেরা কেন? সত্যি কথাটা বলবেন, জান্নাতের বাগানে ফেরেশতাদের সাক্ষী রেখে সত্যি কথাটা বলেন, মসজিদে তালা মারে কেন? কি বলে? একদম সত্য কথা বললেন, খাঁটি সত্য কথা। খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, মসজিদে চুরি হয়ে যাবার ভয়ে মসজিদে তালা মারে। আচ্ছা, আমি আপনাদের কাছে প্রশ্ন করি, মসজিদ থাকে কাউরা পাড়ায় না মোল্লা পাড়ায়? জোরে বলুন। মসজিদ থাকে খ্রিস্টান পাড়ায় না মোল্লা পাড়ায়? খোদার কসম মসজিদে তালা মারতে হয় কেন? চুরি হওয়ার ভয়ে আল্লাহর গজব পড়বে তোদের উপরে। খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, গত মাসে আমি উত্তর 24 পরগনায় জলসায় যাচ্ছি, রাত 9টা বাজে, তো রোডের পাশে মসজিদ, বলি এশার নামাজটা অন্তত পড়ি। আপনার মসজিদে ঢুকছি, দেখি মসজিদের গেটে তালা চাবি মার। কসম আমি ফিরে চলে এলাম। খোদার ঘরে তালা চাবি মারা, যে জাতি আল্লাহর ঘরে চুরি করতে এদের হৃদয় কাঁপে না, হাত নড়ে না, কলিজা কেঁপে ওঠে না, এ জাতি মার খাবে না, তা পৃথিবীর কোন জাতি মার খাবে? যারা খোদার ঘরকে ছাড়ে না। এই মৌখালির মুসলমানেরা, খোদার কসম ইমানি পাওয়ার তৈরি করো, তাকিয়ে দেখো উত্তরপ্রদেশের বাবরি মসজিদ তোমার আমার মাথায় জুতো মেরে কেড়ে নিল। কিছু করতে পারলে না, আর কিছু করতেও পারবে না, লিখে নাও। আর খোদার কসম, আমি ক্যানিং এলাকার মুসলমানদের বলে যাচ্ছি, তৈরি থাকো, তৈরি হও, খুব তাড়াতাড়ি এই ভারতে আর একটা 6 ডিসেম্বর তৈরি হবে। এরা বুঝতে পারেন 6 ডিসেম্বর মানে কি বুঝতে পেরেছেন? 1992 সালে 6 ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙেছিল। যেদিন ভেঙেছিল তারিখটা ছিল ডিসেম্বরের 6 তারিখ। আমি কারিমুল্লাহ বলে যাচ্ছি, আর একটা 6 ডিসেম্বর ভারতের মাটিতে হবে। সেটা কোথায় জানেন? জ্ঞানবাপী মসজিদ। পেপার পত্রিকায় আপনারা দেখছেন না, টিভিতে দেখছেন না? অলরেডি পুজো শুরু হয়ে গেছে। অলরেডি মসজিদের উজুখানায় বলে এখান শিবলিঙ্গ পাওয়া গেছে। মানে হিজড়াদের লিঙ্গ না মদ্যদের লিঙ্গ আল্লাহ ছাড়া কেউ জানে না। কোর্ট রায় দেশে উজুখানায় পুজো চালু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি জ্ঞানবাপী মসজিদ যে কোনো দিন শুনবেন ভাঙা শুরু হয়ে গেছে। খোদার কসম, এই মৌখালির যুবকেরা, মৌখালির জুয়ানেরা, আমি তোদের ভয় দেখাতে আসিনি। আমি যে মেসেজটা দিতে এসছি, আল্লাহর বাবরি মসজিদ চিৎকার করে বলছে, খোদার কসম জ্ঞানবাপী মসজিদ আর্তনাদ করছে। এ মৌখালির মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, আজ বাবরি মসজিদ ধূলিসাৎ হয়ে গেল। জ্ঞানবাপী মসজিদকে ভেঙে দেবে মৌখালির মুসলমান। খবরদার, তোদের কিছু করতে হবে না। তোদের বাড়ি পশ্চিম বাংলার দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। আমি আল্লাহর ঘর, আমার বাড়ি উত্তরপ্রদেশে। তোরা আমার জন্য কি করবি? তোদের কিছু করতে হবে না। তবে তোদের যেটা করতে হবে, আমি আল্লাহর ঘর তোদের দুটো পায়ে ধরে বলছি, খবরদার, তোরা তোদের গ্রামের মসজিদকে দ্বিতীয় বাবরি বানাতে দিস না, যাতে দ্বিতীয় বাবরি না হয়। পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যা, গ্রামের মসজিদকে আবাদ করে দে, বিরান হতে দিস না। আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ বলে গেছেন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল। তোরা যখন তোদের গ্রামের মসজিদকে ছেড়ে দিবি, ভুলে যাবি, তখন ভারতের জারদ সন্তানেরা তোদের মসজিদকেও টার্গেট করবে।
আমি নবীর মেম্বারে বসে বলছি, আমার সাথে এক্ষুনি চলুন, পশ্চিম বাংলায় হাজার হাজার মসজিদ আমি দেখিয়ে দেবো, যে মসজিদে ইমাম সাহেব যেদিন বাড়ি যায় ইনশাআল্লাহ ওই দিন ওই পাড়ায়, ওই মহল্লায়, ওই গ্রামে, ওই মসজিদে ফজরের আজান। আমি নবীর মেম্বারে বসে বলছি, খোদার কসম, মসজিদে ফজরের আজান হয় না। এরা মুসলমান, এরা উম্মতে মুহাম্মাদি, এদের নেতার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এদের জন্য নবী একটা দুটো নয়, চার চারটে দান্দান মুবারক শহীদ করেছিল। এদের জন্য নবী তার নবুয়তের মাথা ফাটিয়েছিল। সব করব, এই তো এত বড় জলসা দিচ্ছি, 2 লাখ টাকা খরচ করে ফের নাকি নামাজ পড়বে। আমাদের জন জন মধ্যরা, আমি নবীর মেম্বারে বসে বলছি, চেংড়া ছেলেরা, জন জন ছেলেরা, এরা শুক্রবার মসজিদে লেবে, শুক্রবার জুমার নামাজ পড়ে মসজিদে লেবে, আল্লাহর বলতে, ও আল্লাহ আসিয়া আসিয়া আসি, আল্লাহ আসিয়া ইনশাল্লাহ, ফের যদি বেঁচে থাকি ইনশাল্লাহ, আগে শুক্রবার। আচ্ছা, আমি কি বাজে কথা বললাম? আল্লাহ, এই যে জুমার নামাজ পড়ে আমি এরে গরু বেরুনু, কি গরু? পাকা এড়ে গরু। আল্লাহর কি রে বাপ, শালা মোতার স্টাইল দেখলি শয়তানের চোখ বুলু হয়ে যাবে। পেশাব লেগেছে, জলসায় এসে মাঠের ওই দিকে পাইপটা খসকো বের করে দিল, দে পাইপ ধরে এমন স্টার্ট মারতেছে মাঠের নাড়া চোখ হলুদ হয়ে যাবে। এ হ্যাঁ না না, এর এড়ে গরু বলবো নি আল্লাহর ওলি বলবো? বাঁদরের বাচ্চা শুক্রবার মসজিদে লেবে আল্লাহর বলে আসতে, আল্লাহ এই যে জুমার নামাজটা পড়েছি, ফের যদি বেঁচে থাকি। এ বাবু, একটা দারুণ হাদিস মনে পড়েছে, বলবো? বলবো? আমার কথা রাগ করছো কি? একবার সুবহানাল্লাহ বলো। এ আমার উপর রাগের আওয়াজ, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলো, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলো। আরে এমন সুবহানাল্লাহ বলো শয়তানের চোখ বুলু হয়ে যাক, সুবহানাল্লাহ বলো। আয় আব্বা, একদিন আজাজিল শয়তান আল্লাহকে বলছে, আল্লাহ আমি কিন্তু আদমের বেটাদের দেখে নেবো, আল্লাহ আমি আদমের বেটাদের ছাড়ব, এদের আমি সর্বনাশ করব। কেন? আল্লাহ আদমের জন্য আমার এই অবস্থা, আমি ছিলাম ফেরেশতাদের লিডার, হয়েছি শয়তানের লিডার। তাহলে যে আদমের জন্য আমার এই অবস্থা, আমি কিন্তু সেই আদমের বেটাদের দেখে নেবো, ওদের ছাড়বো, ওদের দিয়ে আমি শয়তান চুরি করাবো, ডাকাতি করাবো, অন্যায় করাবো, ধর্ষণ করাবো, জুলুম করাবো, এতিম অনাথের উপরে অত্যাচার করাবো, খুন করাবো, মার্ডার করাবো, এদের নাড়ি নাড়ি লেগে থাকবো, এদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাব। এবার এদিকে শুনছো কি হয়েছে? খুব মশা নাকি? জ্বালিয়ে দাও। না, আমি ওরম চালাতে পারবো, তোমরা যদি ঘুটঘুট করবে আমি চালাবো, মৌল সাহেব আমি না, আগে ঘুটঘুট করে নাও। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। আব্বা, আজাজিল শয়তান বলছে, আল্লাহ আমি কিন্তু আদমের বেটাদের নাড়ি নাড়ি লেগে থাকবো, এদেরকে জাহান্নামে না দেয়া পর্যন্ত আমি ক্ষান্ত হব। খুব গুরুত্ব দিয়ে শোনেন। তখন আল্লাহ বলছে, শয়তান তুই আমার সাথে চ্যালেঞ্জ করছিস? এই চ্যালেঞ্জ কর, তা দেখ, চেষ্টা কর দেখ, তবে আমি আল্লাহ কথা দিচ্ছি, আমি আরশের মালিক আল্লাহ, হকের হাকিম আল্লাহ, কাদেরের কুদরতি আল্লাহ। আজাজিল শুনেলে আমার মৌখালির আদমের বেটারা, আদমের ছেলেরা, আদমের সন্তানেরা, এরা হাজার গুনাহ করুক, লাখ গুনাহ করুক, কোটি গুনাহ করুক, আর গুনার সাগরে ডুবে যাক, এরা যখন অজু করে আমি আল্লাহ আমার ঘর মসজিদে এসে এরা যখন প্রথম সিজদায় গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, হে মালিক তুই তো পৃথিবীর সব থেকে বড় মালিক, আমি আল্লাহ কথা দিচ্ছি, ওর প্রথম সিজদা দেওয়ার কারণে আমি আল্লাহ ওর জীবনের গুনাহটা মাফ করে দেব। আর দ্বিতীয় সিজদা দেবে আমার গজবের জাহান্নাম হারাম করে আমার দয়ার জান্নাতটা ওয়াজিব করে দেব। কিন্তু মুসলমান সব জায়গায় যাবে, মসজিদে নামাজের কথা বললি এদের মুখ টুক শুইকে যায়, নামাজ ছাড়া কিচ্ছু নেই। এরম করে গা তুমি, তুই প্রতি জলসায় খালি নামাজের কথা বলো, নামাজ ছাড়া কি আজ বলো? বাপ মরে গেলি কবার খানা করতে হবে বলো? আস বুঝলেন? হ্যাঁ, বাপ মরে গেলি খানা করে এড়ে গরুটা জান্নাতে দেবো। আগো মিলাদ করে যদি বাপের জান্নাতে দেওয়া যায়, আচ্ছা বলো, তোমাদের এলাকায় মৌলবি আছে না নেই? এরা কথা বলে না কেন? আছে না নেই? তোমাদের এলাকার মৌলবীদের ঘরে বছরে কবার মিলাদ হয়? এরা কবে বুঝবে? আরে যদি মিলাদ করে বাপের জান্নাতে দেওয়া যায়, আমি কারিমুল্লাহ আমার নিজের তো মানি, আমি যেদিন হয়েছে আমার মা সেদিন মরে গেছে, তা আমি তো প্রতি মাসে মাসে ঘরে মিলাদ দেবো। তোমরা আমার থেকে বেশি বোঝো, কথা বলে না। আমি দু ক্লাস হলি তো মাদ্রাসায় পড়েছি, তাহলে আমার জ্ঞান আছে না নেই? তাহলে মিলাদ করে যদি বাপ মার জান্নাতে পাঠানো যায়, আমি তো প্রতি মাসে মাসে, তোমরা যে মোল সাহেব দাউদ করলি 15,000 নেবে, আমি তো শুধু ফোন করে বলবো 2,000-এ চলে আসবে। এ হ্যাঁ না না? তাহলে ওইরকম হাইব্রিড মাল ধরে মিলাদ করে আমার বাবার জান্নাতটা দিয়ে দিতে পারি। এরা কবে বুঝবে? পাকামি করার জায়গা পাও নাই। মিলাদ করে বাপের জান্নাতে দেবে বাঁদরের বাচ্চা। আমি মৌলবি 12,000 টাকা পাবো বলে এখান বসে কি কায়দায় দোয়া করতিস? রব্বানা জলামনা। ফেরেশতারা বলে আল্লাহর কিরে এমনিতে জ্বলে আছি শালা জ্বলাস না, নানির কবর কোথায় কাঁদিস কোথায়? আমি বলছি আল্লাহ মৌখালির লোকেরা আমার 12,000 দিচ্ছে, তুমি এদের জান্নাত দাও, এদের বাম্মার জান্নাত দাও। আল্লাহ বলবে মৌলবি টুকু হাতটা লাবা, শালা তোকেও ধুনবো তোর বাপকেও ছাড়বো না। কেন? বেনামাজি আর হারাম করার জন্য দোয়া করলে আমি আল্লাহ ও দোয়া লব। আমি মৌলবি 12,000-এর জন্য দোয়া করছি আল্লাহ এদের জান্নাত দাও, কিন্তু এ মালগুলো যাদের জান্নাতে দোয়া করছি এ মালেরা কেউ নামাজ পড়ে না। আমাদের বাপ দাদাগুলো যারা কবরে এড়ে গরুর মতো চিৎপাত হয়ে শুয়ে রয়েছে, ও যন্ত্রগুলো ও কেউ নামাজ পড়তো না। আর নবী বলে যাচ্ছে বেনামাজি জান্নাতে যাবে। বলুন, আমি মৌলবি দোয়া করছি আল্লাহ এদের বাম্মার জান্নাত দাও, আর নবী বলে যাচ্ছে যে নামাজ পড়ে না ও জান্নাতে যাবে না। আমার দোয়াটা কবুল হবে না নবীর দোয়াটা কবুল হবে?
তমু পাকামি সারে না, নামাজ পড়ো। বিয়াদবের বাচ্চা, মসজিদে যাও। আরে বুদ্ধিমান তো সে খোদার ঘরের সাথে সম্পর্ক রেখেছে, বুদ্ধিমান তো সে বাপকে নামাজি করে কবরে পাঠিয়েছে, যে বুদ্ধিমান তো সে নিজে নামাজ পড়ে প্রসবিনী মায়ের জন্য হাত তুলেছে। যে আচ্ছা, আমি আমার কথা যদি ভুল হয় আমার কান ধরে বলে দেবেন। এখানে যে কজন বসে আছে অধিকাংশ তো এশার নামাজ পড়েননি আর ফজরের নামাজ পড়বেন না। তা আপনারা যদি দোয়া করেন ফেরেশতারা শুনতে পাবে? এই কথাগুলো বলি বলে তো আমি খারাপ, কাটা গায়ে নুনি ছিটে দিচ্ছি। বাস্তব মুসলমানদের কত ওয়াজ, কত ওয়াজ। এরাই দেখেন বাড়িতে যদি চারটে মদ্য থাকে, আমি নবীর মেম্বারে বসে বলছি চারজনের কাছে 4G set. ঠিক বলছি না ভুল বলছি? চার চার ভাইয়ের কাছেও তো আছে, আর এখন বউগুলোর কাছেও দেশ। সারাদিন যা দেখবি দেখ, আমি ষাঁড় পূর্ণ হয়ে গেছি, অন্য এড়ে গরু দেখা পেলি হিজরত করবি, ওই জন্যই তো মোবাইল দেয়। বুঝতে পারছো না? চারজন মোবাইল, বোর হাতে মোবাইল, বাম্মার হাতে মোবাইল। আমি নবীর মেম্বারে বসে বলছি একটা ঘরে কমসে কম 50-60 হাজার টাকার মোবাইল আছে। ঠিক বলছি না ভুল বলছি? আর এদের মৌলবীরা এসে, আমাদের পীর সাহেবরা এসে, আমি এবারে গিয়ে ফুরফুরাই বলবো তো, আব্বাস ভাই, নওশাদ ভাই, মেহরাব ভাই, কাসেম ভাই, ইসাক ভাই, আমি গিয়ে বলবো তো, আপনারা চেল্লান কেন যে মুসলমানদের শিক্ষা দীক্ষার দিকে আগে বাড়তে হবে? আপনারা এদিকে আর চেল্লাবেন না কেন? এ মোল্লারা বোঝে না, এরা 60,000 টাকার মোবাইলে ঘরে রাখবে আর নিজের ছানার স্কুলে পড়াবে, মাসে 2000 খরচ করতে গেলে নানির কথা মনে পড়বে। এ আমি ঠিক বলছি না ভুল বলছি? এ জাতি আর কবে বুঝবে? পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি করছে। এই বাঁদরের বাচ্চা, এত মসজিদ কে করতে বলেছে? গ্রামে স্কুল করো। ইয়েস। আরে আলেম উলামাদের কাছে ফতোয়া নাও, আমি মুফতি নই, তবে আমার কথা ভুল হলে এই এলাকায় কোনোদিন এলে টুটি টিপে আমার জানিয়ে দেবেন। জুমা মসজিদ, একটা মসজিদের আজান যত দূর যাবে ওর ভিতরে জুমা মসজিদ করা যাবে না। এ কথা শুনছো? উক্তিয়া নামাজের জন্য করো, গ্রামে মসজিদ থাকবে একটা। বাঁদরের বাচ্চা, মসজিদে নামাজ পড়ার লোক নেই, আজান দেওয়ার লোক নেই, ঘরে ঘরে মসজিদ করতে। তোর কোন বাপ মসজিদ করতে বলে না? গ্রামে একটা মসজিদ থাকবে, যে ইমানদার হবে, আশেকে রসুল হবে, এই বাবু, 10 মাইল হেঁটে গিয়ে খোদার ঘরে নামাজ পড়বে। ঠিক বলছি না ভুল বলছি? এমনি আল্লাহ বলেছে, আমি যখন ডাকবো তোরা আজান শুনে মসজিদে আসবি। কি শুনে? কথা বলে না। আমরা আজান শুনে মসজিদে যাই না ঘড়ি দেখে মসজিদে যাই? আজান শুনে মুসলমান যদি মসজিদে যেত, তাহলে মসজিদের মুয়াজ্জিন ফের 20 মিনিট আগে বলতি হতো নি, গ্রামের এঁড়ে গরুরা যারা নামাজ পড়বে উঠে পড়ো, আর 20 মিনিট বাকি আছে। ঠিক বলছি না ভুল বলছি? পাকামি করার জায়গা পায় না। এ বাবু, খোদার কসম, তোমার এলাকার আলেম উলামারা যদি বলে কারিমুল্লাহ ভুল বলে গেছে, আমার ক্যানিং এলাকায় ঢুকতে দেবেন না। এত মসজিদ করার কোনো দরকার নেই। খোরাকি যখন দিতে পারবেন না মসজিদ করবেন না, খোরাকি দেবেন মসজিদ করবেন। আরে আগে খোরাকি দেন, নইলে এই মসজিদ এত আমফান হয় কেন, এত গজব আসে কেন? খোদার কসম, মসজিদ আল্লাহর কাছে বদদোয়া করে। আল্লাহ এরা আমার তিনতলা চারতলা মসজিদ করে, আবার কি পাথর, পাথর মুখ দেখা যাবে। ওই জন্যই তো আমি বলি, শালা মসজিদ চকচকে মুসল্লি ফকফকে। আগে মসজিদ ছিল মাটি, তাদের ইমান ছিল খাঁটি। এখন মসজিদ হয়েছে পাকা, এদের ইমান হয়েছে। আল্লাহর ইবাদত করব, আমার ঘরের পাশে মসজিদ হতে হবে, তার কোনো মানে আছে? কথা বলে না কেন এরা? নবীর জামানায় কটা মসজিদ ছিল? সাহাবাদের জামানায় কটা মসজিদ ছিল? নামাজ পড়ার ঝোঁক নেই, খালি মসজিদ করার ঝোঁক। গ্রামে একটা মসজিদ থাকবে। বলবো কি, এখন তো আমাদের উপরে অন্য উপর চাপ আছে, ওই জন্যই মুখি আসতে তার বেঁধে যাচ্ছে। মসজিদ হবে না, এটা এ দলের মসজিদ, ওটা ও দলের মসজিদ, এটা এ পার্টির মসজিদ, ওটা ও পার্টির মসজিদ। শালা মসজিদই ও রাজনীতি তুলে দে। আল্লাহর গজব খুব তাড়াতাড়ি তোদের উপর পড়বে। খোদার ঘরটা বাকি ছিল 2011-তে, সেটাও শেষ হয়ে গেল। সোনার বাবাজি, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, সম্পর্ক রাখো আল্লাহর ঘরের সাথে। বাবু, আমি গত শুক্রবার পিজি হসপিটালে গেছিলাম, মানে আমার গলায় টিউমার হয়েছে। অ্যাপোলো হসপিটালে তো আমার বলেছে অপারেশন ইমিডিয়েটলি করতে হবে, ভয়েস রেস্ট, মানে কথা বলা যাবে না। তা আমি বলছি অ্যাপোলো হসপিটাল তো বড় হসপিটাল, জানেন তো, কলকাতার এক নাম্বার। আর তমু আর একবার আমি অপারেশন করার আগে পিজিতে ঘুরে আসি। তো আমি পিজিতে গত শুক্রবার গিয়েছিলাম, তো গিয়ে আমার একটা আলাদা আইডিয়া হয়েছে, সেইটা আমি আপনাদের কাছে বলবো। কি?
পিজি হসপিটালে আমি ঢুকেছি, আমার গলায় টিউমার হয়েছে, আমি মরে গেছি, মরে যাচ্ছি, সারা রাত জাগা, গিয়ে দাঁড়িয়ে হয়েছে, এ এসে সেলফি তুলতে, ও এসে সেলফি, মানে কারিমুল্লার নাম তো আপনাদের দোয়ায় আল্লাহ এখন বাংলা নয়, ভারতের অলি গলি ঘাটে পুকুরে নদী আল্লাহ বিভিন্ন জায়গায় শুধু চোখ দেখা গেলে লোক চিনতে পারে এই মালের নাম কারিমুল্লা। এ হ্যাঁ না না, কেন আমি মালটা মোটে ভালো, তা আমি আমার জ্বালায় মরে গেছি, পিজি হসপিটালে ডাক্তার দেখা দিকে খালি সেলফি তুলছে। এ বাবু, তবে ওখানে গিয়ে আমার একটা আইডিয়া হয়েছে, মুসলমানের ছানাদের মসজিদই না খুঁজে পান না খুঁজে পাবে। খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, তিনটে জায়গায় গেলে এদের শিওর খুঁজে পাবে। কটা জায়গা? তিনটে জায়গা। নাম্বার